কে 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 বিআইন আপনি? আপনি আমার ঘরে কি করেন? আমার এইখানে শুনলেন কেন? আর আমার জোড়া ধরেন কেন আপনি?
তোমার বাবা কি করছে জানো? আমার মায়ের ইজ্জত শেষ করছে।
হ্যাঁ জামাই, আমার মেয়ে সত্যি কথাই বলছে।
মিথ্যা কথা বলতে মুখটা বাঁধলো না এই মহিলা, বেয়াদব মহিলা। হ্যাঁ, নিজের চরিত্র নিজে ওপেন করে দিচ্ছে। আর তুমি আমার কাছে বলো আব্বা, তোমার গলায় কেন জুতার মালা, কেন এসব বলছো তুমি?
তোর কারণে আমি ধর্ষক হইছি, তোর কারণে আমি আজকে জুতার মালা গলায় দিছি, শুধু তোর কারণে, আর কারোর জন্য না। তুই যদি ভালো হইতি, তোর যদি মানুষের মতো মানুষ করতে পারতাম, তাহলে আজকে আমার এই দিন দেখা লাগতো না, জুতার মালা আমার গলায় থাকতো না। বৌমা, এইগুলো আমার গলায় দিও না বৌমা, আমার মান।
দে গলা দে, পুরা মহল্লা ঘুরামু, একটা ছবি তুলি রাখ, ফেসবুকও দিব।
ফোন কই?
এখন কেমন লাগে? ভালো লাগে? যাদের চরিত্র খারাপ তাদেরকে এরকম ভাবে শিক্ষা দেওয়া উচিত।
বৌমা বিশ্বাস করো, তোমার আম্মা এগুলো বানায় মিথ্যা কথা বলতেছে।
ওই, আমার মা মিথ্যা কথা বলে, আমার মা মিথ্যা কথা বলে, চরিত্র খারাপ লোক একটা। আমার ইচ্ছা করতেছে তোর চুল দাড়ি কাইটা তোকে নেড়া করায় আলকাতরা মাখায় জুতার গলা মারাই দিয়ে তোকে বাড়ি থেকে বের করে দিই। নিশ্চয়ই মা আসছে।
কিরে কি হয়েছে? এত তাড়াতাড়ি ফোন দিলি যে?
শোনো, আস্তে কথা বলো, আমার শ্বশুর কিন্তু ঘরে এসেছে। তুমি আসছো, ভালো হয়েছে।
বস আগে বস,
কি আসলো? হ্যাঁ, ও বিআইন আসছে।
বল এবার।
শোনো
বৌমা কি বলতেছে বিআইনের কানে কানে?
ও আচ্ছা এই ব্যাপার, তুই টেনশন করিস না, তোর আম্মা আছে না, তোর আম্মা সব কিছু করবে। চল ভিতরে চল।
আম্মা, কি করবো আম্মা তুমি?
তখনটা তা তখন দেখবি, এখন চল ভিতরে আগে।
আহা বলো না একটু, আমার শুনতে মন চাচ্ছে, বলো।
তাহলে শুনবি?
হ্যাঁ।
শোন,
আবার বিআইনও বৌমার কানে কানে কথা বলে।
এখন বুঝছ?
ও আম্মা, আমি তো এই জন্যই তোমাকে ডাকছি, বুঝছো? ভালোই হয়েছে, চলো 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 ঘরে চলো।
এখন ভিতরে চল।
হ্যাঁ
কে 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 বিআইন আপনি আপনি আমার ঘরে কি করেন? আমার এইখানে শুনলেন কেন? আর আমার জোড়ায় ধরেন কেন আপনি? হ্যাঁ,
বে আপনি কি ভুলে গেছেন? আপনি তো আমার ডাক দিলেন, কি বলেন এসব?
আমি আপনার ডাক দিছি, কখন আপনার আমি ডাক দিলাম?
বে কি বলেন আপনি এসব? কিছুক্ষণ আগে আপনি তো ডাক দিলেন, আসেন বেআইন আমরা একটু গল্প করি, কিন্তু আপনার চরিত্র এত খারাপ, সি সি, আপনার গল্প কথা বলে আমার ইজ্জত নষ্ট করতেছেন, সি।
বিআইন আপনি এগুলো কি বলতেছেন? আপনার ইজ্জত আমি নষ্ট করছি, আপনি আমার রুমেই বা কখন আসলেন সেটাই তো আমি বলতে পারতাছি না।
বেআই আপনি আমার জড়াই ধরছেন, কিস করলেন, আপনি কি ভুলে গেছেন? বুঝলাম না।
C C C C C, এগুলো কি বলেন? আমি আপনার জড়াই ধরছি, আপনার আমি কিস করছি, কি বলতেছেন? আপনার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে বেআই, আপনার মাথা ঠিক নাই। অথই অথই
বিআইন আপনি কি করতেছেন এগুলা?
কি হয়েছে আম্মা? কি
মারে আমার তো সব শেষ।
মানে? আর তুমি আমার শ্বশুরের ঘরে কি করো বুঝলাম না।
তোর শ্বশুরে আমার ডাক দিয়ে আনলো, কয় আসেন বেআই আমরা একটু গল্প করি, কিন্তু এ কথা বলে এনে আমার ইজ্জত নষ্ট করছো তোর শ্বশুরে।
কি?
হ্যাঁ আমার জড়াই ধরছে, আমার কিস করছে।
আল্লাহ, এসব কি বলছো তুমি?
বৌমা বিশ্বাস করো, আমি এরকম কিছু করি নাই বৌমা। আমি এখানে শুয়ে রয়েছি আর তোমার আম্মা কখন যেন আমার পিছনে এসে শুয়ে আমার জড়াই ধরছে। বিশ্বাস করো বৌমা, আমার কোনো দোষ নাই,
আপনি কিছু করেন নাই মানে? হুম, বুড়ো বয়সে কি ভীমরতি ধরছে? হ্যাঁ, চরিত্র খারাপ লোক, ফালতু লোক কোথাকার। এই কে গাছে কেন করলেন বলেন?
অথরে এ বয়সে তোর শ্বশুর আমার ইজ্জত নষ্ট করছে, এখন আমি কই যাবো? এ মুখ আমি কারা দেবো বল তুই?
মা দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করতেছি।
তুই কি করবি তাড়াতাড়ি কর।
এই যে আপনি কি করলেন এটা আমার মায়ের সঙ্গে?
কিচ্ছু করি নাই আমি বৌমা, বিশ্বাস করো, তুমি আমার মেয়ে।
চুপ করেন, আর একটা যদি কথা বলেন না আপনাকে মেরে ফেলবো এখানে।
তোর শ্বশুরের সব মিথ্যা কথা বলে, মৃত্যু।
ছি!
বৌমা বিশ্বাস করো, তোমার আম্মা এগুলো বানায় মিথ্যা কথা বলতেছে।
আমার মা মিথ্যা কথা বলে, আমার মা মিথ্যা কথা বলে, চরিত্র খারাপ লোক একটা। আমার ইচ্ছা করতেছে তোর চুল দাড়ি কাইটা তোকে নেড়া করায় আলকাতরা মাখায় জুতার গলা মারাই দিয়ে তোকে বাড়ি থেকে বের করে দেই।
বৌমা,
আরে মা তুই এটাই কর, এটা করলে আমি একটা বিচার পাবো। শুধু এটাই না, জুতো মালা গলা দিয়ে পুরো এলাকা ঘুরাবি।
ঠিকই বলেছ। এই ওঠ, তুই ওঠ, নাম নাম বলছি, নাম নাম, চল
হ্যাঁ বৌমা, বৌমা এই কাজটা করো না বৌমা, বৌমা বৌমা এটা করো না বৌমা।
বেরোন।
চল, তোকে তোকে আজকে জুতার মালা পরাই বাড়ি থেকে বের করে দেবো।
বিয়াই এত বড় মিথ্যা মামলা কেন দিলেন বৌমা?
নাম, বের হ, বের হ বলছি, বের হ।
তোমরা কিন্তু কাজটা ঠিক করতেছো না বৌমা।
যখন আমার ইজ্জত নষ্ট করছেন তখন তো ভালোই লাগছিল, এখন ভালো লাগে না। বসেন এখানে,
এই বস।
বৌমা বৌমা তোমরা এই কাজটা করো না বৌমা, আমি করি নাই এই কাজটা, তোমার আম্মা মিথ্যা বলতেছে।
মা সরো দেখি। এই বুইরা, বুইরা, তোর মতো দুশ্চরিত্র লোককে এই বাড়িতে রাখলে না আমার মান সম্মান চলে যাবে।
মিথ্যা কথা বলেন কেন?
তাই তোকে জুতার মালা পরায় এই বাড়ি থেকে বের করেই ছাড়বো। দাঁড়া এখানে।
আপনারা এগুলা কি করতেছেন বিয়ান? আপনি মিথ্যা কেন বলতেছেন?
আমি মিথ্যা বলতেছি না, আপনি মিথ্যা বলতেছেন, আপনি তো চরিত্র খারাপ।
বৌমা এইগুলো আমার গলায় দিও না বৌমা, আমার মা।
দে গলা দে, পুরা মহলা ঘুরামু।
একটা ছবি তুলি রাখ, ফেসবুকও দিব।
ফোন কই?
এখন কেমন লাগে? ভালো লাগে? যাদের চরিত্র খারাপ তাদেরকে এরকম ভাবে শিক্ষা দেওয়া উচিত।
দাঁড়াও দাঁড়াও,
বেয়াদব। সুন্দর মতো তোলছেন, ফেসবুকে দিতে পারে।
হইছে।
এটা ফেসবুকে দিব যেন সারা বিশ্বের সবাই দেখে যাদের চরিত্র খারাপ তাদেরকে এভাবে শিক্ষা দেওয়া হয়।
আয় বের হন, উঠেন উঠেন,
হ্যাঁ, বের করে দে, বেরোন।
বের হন, বের হন ওটা থেকে।
শুনেন, কেউ যদি জিজ্ঞেস করে কি বলবেন জানেন? বলে আমি আমার বোনের সাথে গেছি আর ওখানে ধরা খাইছি, কারণ আমার গলা জুতার মালা দিয়ে বের করে দিছে। যান, দাঁড়াচ্ছেন কেন? বেয়াদব। লুচ্চামি করতে ভালোই লাগছে।
আসো আসো, ভেতরে আসো।
গেট আটকা।
বাইরে যে বৃষ্টি।
আব্বা, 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 তোমার গলায় জুতার মালা কেন? আব্বা কথা কও না কেন? আব্বা তোমার গলায় জুতার মালা কেন? কি হয়েছে আমার খুলে কও। আব্বা, ও আব্বা, এই জুতার মালা তোমার গলায় কে দিছে?
আমি আপনার আব্বা না, আমি আপনার আব্বা না।
আমি মানে?
আমার চরিত্র খারাপ, আমি একজন ধর্ষক, আমি আপনার আব্বা না। আমার পরিচয় দিলে আপনি মান সম্মান থাকবে না, আমাকে যাইতে দেন।
আব্বা দাঁড়াও আব্বা, কে বলেছে তোমার চরিত্র খারাপ? কে বলেছে তুমি ধর্ষক? আব্বা তুমি আমার কাছে বলো, আব্বা তোমার গলায় কেন জুতার মালা, কেন এসব বলছো তুমি?
তোর কারণে আমি ধর্ষক হইছি, তোর কারণে আমি আজকে জুতার মালা গলায় দিছি, শুধু তোর কারণে, আর কারো জন্য না। তুই যদি ভালো হইতি, তোর যদি মানুষের মতো মানুষ করতে পারতাম, তাহলে আজকে আমার এই দিন দেখা লাগতো না, জুতার মালা আমার গলায় থাকতো না। বিয়ে করে নিয়ে আসছো স্বর্ণের টুকরা, সেই স্বর্ণের টুকরা তোমাকে যাই বলে তুমি তাই শুনো, তুমি তাই বিশ্বাস করো। কি হয়েছে শুনবি?
আব্বা আমি শুনতে চাই, কি হয়েছে কও।
হ্যাঁ, তোর মতো ছেলের কাছে আমার মনে হয় না বলাটাই ভালো।
আব্বা প্লিজ।
তোর কাছে বলা না বলা সমান কথা। দিন রাত 24 ঘন্টা তোর বোর মুখ খাস, তোর শাশুড়ির মুখ খাস, তোর কাছে বললে কেন বিচার পাবো? পাবো না। আমার এই চুল দাড়ি কাইটা আলকাতরা ঢাইলা আমার নাকি মাইকিং করে এলাকাটা জামা কাপড় খুইলা উলঙ্গ কইরা নাকি আমার হাঁটানো উচিত।
বুঝছি আমি।
তোর মা সেই ছোট সময় মারা গেছে, এই পর্যন্ত কোনো নারীর দিকে চোখ দেই নাই, বিয়ে শাদী করি নাই তোর জন্য। আর এই শেষ বয়সে আইসা আমার এখন চরিত্র নিয়ে কথা, শরমের থেকে মরণ ভালো। আমার ইচ্ছা করতেছে যে কমলাপুর রেল স্টেশন আছে না, রেলের নিচে যায় মাথা দিয়ে মইরা যায়, বাঁচতে ইচ্ছা করতেছে না, খুব লজ্জা লাগতেছে আমার।
আব্বা চুপ করো, আব্বা তুমি চুপ করো। আসো তুমি আমার সঙ্গে আসো।
বুঝলাম না, তুমি এই চরিত্রহীন লোকটাকে আবার বাসায় নিয়ে আসছো কেন?
বোঝো নাই কেন নিয়ে আসছি?
না বুঝি না কেন নিয়ে আসছো?
কি করেছে আমার বাবা?
জামাই কি আর বলবো, শর্মের কথা, তোমার বাপের চরিত্র খারাপ, আমার সাথে যে কাজটা না করলো সে আমি কিভাবে বলবো?
এই শোনো, তোমার বাবা একটা চরিত্রহীন লোক, তাকে এই বাসায় রাখা যাবে না। তোমার বাবা কি করছে জানো? আমার মায়ের ইজ্জত শেষ করছে।
হ্যাঁ জামাই, আমার মেয়ে সত্যি কথাই বলছে।
মিথ্যা কথা বলতে মুখটা বাঁধলো না এই মহিলা, বেয়াদব মহিলা। হ্যাঁ, নিজের চরিত্র নিজে ওপেন করে দিচ্ছেন। হ্যাঁ,
জামাই তুমি এসব কি বলতেছো?
চুপ করেন বেয়াদব মহিলা, আর একটা কথা বলবেন না।
তুমি কি,
চুপ, একদম চুপ, চুপ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
জামাই তুমি কি আমার কথা,
শোন, এই এতটুক বয়সে আমার মা মারা গেছে। আমার বাবা কি পারতো না বিয়ে করতে? আমার বাবা পারতো না অন্য মেয়েকে নিয়ে বাড়িতে আনতে?
তোমার বাবা তো স্বর্ণে বলতে পারে না,
আবার কথা বলেন আপনি। আমার বাবাকে আমি চিনি, এই লোকটা আমাকে জন্ম দিয়েছে, এই লোকটা তার কোলে কাকে আমাকে মানুষ করেছে, তিলে তিলে বড় করেছে আমাকে, নিজের শরীরের রক্ত ঘাম হয়ে পানি হয়ে বের হয়েছে, তারপরও কখনো সে বিয়ে করেনি। যদি আর একটা বউ নিয়ে আসে, সে যদি আমাকে মেনে না নেয়, যদি আমার কষ্ট হয়, সেই বাবার চরিত্রে দাগ দিচ্ছেন আপনি।
তুমি তো ছেলে, তোমার তো স্বর্ণে বলতে পারে নাই। তো আমার মেয়েকে অনেকবার বলছে, কিন্তু আমার মেয়ে তো তোমার বলে নাই।
তোর মাকে চুপ করতে বল, নাহলে তোর মার বদলে তোকে আমি খুন করে ফেলবো।
জামাই তুমি কি করতেছো সব? ছাড়ো।
ফালতু মহিলা, বেয়াদব মহিলা।
তুমি আমার মায়ের হাত তুলবে না।
শোন, আমার বাপের চরিত্র ঠিক আছে, চরিত্র তো ঠিক নেই তোর মায়ের।
কি
তোর মা তো এই বয়সে স্বামী খাইছে। তোর মায়ের শরীর দেখেছিস, পাঙ্গাস মাছের মতো তেল তেলে। আর তোর মা কেন এরকম জানিস? কারণ তোর মা যখন তখন রড নেয়, এই জন্য তোর মায়ের শরীরটা তো তেল তেলে।
দেখছো তোর জামাইয়ের চরিত্র খারাপ, বাপের মতোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চরিত্র খারাপ তো। এই সমাজে তো আমরা বাস করি না, এই সমাজে তো আমরা চলি না। কেউ তো আমাদেরকে চরিত্র নিয়ে কথা বলতে পারলো না। আপনি ঘরের লোক হয়ে আপনি আমার বাপের চরিত্রে দাগ লাগাচ্ছেন। হ্যাঁ, তোকে বলি, আমার এই বাপটার কতদিন বাঁচবে বল? আমার বাপ তো তিন কালের দুই কাল শেষ হয়ে গেছে, আর এক কাল আছে। কেন আমার বাপকে এই বয়সে এত বড় অপবাদ দিলি? কি অপরাধ আমার বাপের? হ্যাঁ
তোমার বাপের কি অপরাধ তুমি শুনতে চাও?
হ্যাঁ, আমি শুনতে চাই।
তুমি তোমার বাবাকে নিয়ে এত গর্ব করছো, তুমি না থাকাকালীন তোমার বাপ যে কত খারাপ সেটা আমি ভালো করে জানি।
কি করছে? তোর শাড়ি ধরে টান দিছে? তুই রুমে যখন ছিলি তোর উপরে তোকে ঝাঁপাই পড়ছে?
শোনো, আর বাজে কথা একটা বলবা না। তোমার বাবার সে সাহস আছে? হ্যাঁ, ফেলবো।
সাহস না, আমার বাপের চরিত্র ভালো। আমার বাপ যেমন আমাকে সন্তান মনে করে, তোকে তার মেয়ে মনে করে। আপনি যখনই আমার বাড়িতে আসেন তখন কোনো না কোনো না ঘটনা নিয়ে এখানে ঝামেলা বাঁধে।
জামাই আমি তো সবসময় উচিত কথা বলি, এই কারণ তোমার কাছে ভালো লাগে না। তোমার কাছে কত চরিত্র ভালো এটা সবাই জানে।
ঠিকই কইছেন আপনারা, আমার বাপের চরিত্রও ভালো না, আমার চরিত্রও ভালো না, আর আপনাদের চরিত্র তো ফুলের মতো পবিত্র। তাই এই চরিত্রবান লোকেরা এই বাড়িতে আর থাকার দরকার নেই। আপনারা দুইজন আমার বাপের সাথে যা করছেন না, আয় এদিকে আয়।
যা করছি ঠিকই করছি।
কথা কইলে একদম মাইরে ফেলাম। আব্বা দাও তো, কি করতে চাচ্ছি?
এই কি করতে যাচ্ছ তুমি? হ্যাঁ,
বুঝলাম না জামাই কি করতে চাই সব পাগল হয়েছ?
রাখেন, পাগল আমি হই নাই।
আরে।
আরে জামাই কি করছো তুমি?
বাড়া, আরে চরিত্রবান লোক যে দুইজন আপনারা বাড়ান।
জামাই চরিত্র তো তোমার বাপের খারাপ, আমাদের না।
আরে বাড়া, আমার বাপের চরিত্র খারাপ তো থাকা লাগবে।
আর জামাই।
বাড়া। আব্বা তুমি আমার মাফ করে দিও আব্বা, আসলে বউটারে বেশি ভালোবাসছি, ওরে বেশি মাথায় তুলে ফেলাইছিলাম, এই জন্য ওই এত বড় দাগাটা আমারে দিতে পারলো, এত বড় শাস্তিটা আমারে দিতে পারলো। ভুল করে ফেলাইছি আব্বা, আমার বউ লাগবো না। তুমি যদি এই বয়সে মা মারা যাওয়ার পর আমারে মানুষ করার লাগে আর বিয়ে করতে না পারো, তুমি যতদিন বাচ্চা থাকবে এতদিন আমারও বিয়ে করার লাগবো না, লাগবো না আমার বউ। চলো আব্বা, চলো।